হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে S I R এর যে ফাইনাল লিস্টের খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, সেই লিস্টে আপনার নাম আছে না কেটে গেছে, সেটা মাত্র এক মিনিটের মধ্যে আপনাদেরকে দেখতে শিখিয়ে দিব এবং আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনাদের নাম আছে না আপনাদের নাম কেটে গেছে। তো বন্ধুগণ, কিভাবে দেখবেন যে আপনাদের নাম আছে না কেটে গেছে, সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাতে চলেছি। তো দেখে নিব আমরা সেই পদ্ধতিটা। তো বন্ধুগণ, সবচেয়ে প্রথমে আমরা চলে আসব প্লে স্টোরে, আর প্লে স্টোরে এসে সার্চ করব ভোটার হেল্পলাইন। ভোটার হেল্পলাইন যেটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। তো বন্ধুগণ, আমি হেল্পলাইনটা লিখে দিয়েছি, আপনারা রেড সার্কেলে দেখতে পাচ্ছেন, সেই স্পেলিং সহ লিখবেন, আপনাদের কাছে তাড়াতাড়ি চলে আসবে। এই যে হচ্ছে ভোটার হেল্পলাইন, এটা কিন্তু আপনাদেরকে ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি কিন্তু ওপেন করে নিব। তো বন্ধুগণ, আমি প্রথমে এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর ঠিক এইভাবে আপনাদের কাছে ড্যাশবোর্ডটা খুলে যাবে। ড্যাশবোর্ড খোলার পর যেখানে লেখা রয়েছে সার্চ your name, সে যে আমি রেড সার্কেলে দেখালাম সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এপিক নাম্বার যেটা লেখা রয়েছে এপিক নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর আপনার যে এপিক নাম্বার রয়েছে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার রয়েছে, সেই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু সেখানে বসাবেন। বসানোর পর এখানে যে সার্চ আইকনটা রয়েছে, এখানে আমি একটা ভোটার নাম্বারটা টুকলাম। টুকের পর সার্চ যেটা লেখা রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নো রেজাল্ট ফাউন্ড। এইভাবে যদি আপনার লেখা আসে তাহলে আপনারা ভেবে নেবেন যে আপনাদের ভোটার কার্ডকে ডিলিট করা হয়ে গেছে, মানে আপনার আর নামটা উঠে নিয়ে S I R. আমি এখন আরেকটা নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা আর নাম্বার লিখলাম। লেখার পর যেমনি আমি সার্চ করলাম, সার্চ করার পর আপনি সরাসরি দেখতে পাবেন যে যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তির এপিক নাম্বার, নাম সবকিছু এভাবে দেখিয়ে দিবে। যদি এখানে আপনার নাম, এপিক নাম্বার, বাবার নাম এগুলো সব দেখিয়ে দেয় এভাবে, তাহলে ভেবে নেবেন যে আপনাদের লিস্টে নাম রয়েছে। ধন্যবাদ।